সকালবেলা উঠলাম, উঠে ভালোভাবে ফ্রেশ হইয়া অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। অফিসে আসলাম, আইসা 1 ঘন্টার মতো কাজ করলাম। কাজ করার পরে হঠাৎ করে ফেসবুকের ভিতরে একটু ঢুকলাম, ইউটিউবে ঢুকলাম, যেখানেই যাই শুধু নিউজ আর নিউজ, নিউজ আর নিউজ। কোনো জায়গা মানে এই নিউজের কারণে ঢোকাই যাইতেছে না। বিষয় হলো সেটা বাংলাদেশের সুদর্শন পুরুষ। তো আমি চিন্তা করলাম যে আমার কি দেখতে কি মানে কোথাও ভুল হইতাছে নাকি? তা বারবার আমি ক্যাপশনটা পড়তাছি, বারবার আমি ক্যাপশনটা পড়তাছি, কমপক্ষে পাঁচবার ক্যাপশন পড়লাম। কিরে, আমার দেখা কি ভুল হইতাছে নাকি? পরে আমি আবার হাত মুখ ধুইলাম, চোখে কি আমি ঝাপসা দেখতেছি নাকি? তারপরে আবার আসলাম, আইসা আবার ঢুকলাম, সেম ওই একই অবস্থা। এলডব খান বাংলাদেশের সুদর্শন পুরুষ, সুদর্শন পুরুষ। তো ক্যাপশন লেখা দেখে তার আমি ফেসের দিক তাকাইতেছি, গলার ভিতরে কতটি দেখলাম মানে জুয়েলারি, তারপরে কানের ভিতরে এই যে কানবালা, মানে সব কিছু আর কি মোটামুটি একটা পর্যায়ে আছে। তা আমি ভাবতেছি যে সুদর্শন পুরুষ কিভাবে হয়? সে যদি সুদর্শন পুরুষ হয় তাহলে জায়েদ খানের অবস্থা কি হবে? ডিগবাজি জায়েদ খান। যদি সেও, তারেও যদি বলতো যে সুদর্শন পুরুষ, তাও একটা মানার মতো একটা বিষয় হইতো বা একটা মানার মতো একটা কথা হইতো। এখন কথা হইলো যে যারা তারে সুদর্শন পুরুষ আখ্যায়িত করলো বা আখ্যা দিল, তারা কি আসলে পুরুষ? আমরা ছোটবেলায় একটা কথা বলতাম যে বোঝে না কিছু, পদতলের দেশের যে দুইটা আছে না, সবকিছু তো আর বলা যাইতেছে না, তারে কয় লিচু। আর ওই লিচু তাদের সাথে আছে কিনা আমার তো এটা সন্দেহ লাগতেছে, এটা ডাউট লাগতেছে। তাদের ভিতরে যদি এই লিচু যদি থাকতো তাহলে এরে তো সুদর্শন পুরুষ হিসেবে আখ্যা দিতে পারতো না। তা কিভাবে তারে সুদর্শন পুরুষ আখ্যা দিল? তার কি আছে এমন তার ভিতরে? গলার ভিতরে কতটি পড়ছে, কানের ভিতরে পড়ছে, আবার ভুরু ফেলাক পড়ছে মহিলাগো মতো। এটা মহিলাও তো বলা যায় না রে, যে হাফ লেডিস, হাফ লেডিসও বলা যায় না। তার তো হিজলা, যে হিজলার যে একটা রূপ, হিজলাদের ভিতরে যে আছে না, বলে যে একটা সুদর্শন হিজলা, সেই সুদর্শন যে হিজলা, তারও তো তার ভিতরে কোনো ওইরকম কোনো ক্যাটাগরি তার ভিতরে নাই। তাহলে তারে কিভাবে সুদর্শন পুরুষ বলল? তার পদদেশের যে লিচু আর গ্যান্ডারি আছে কিনা, এটাই তো আমার সন্দেহ। তারে সুদর্শন পুরুষ বলছে। আর যারা এটা আখ্যা দিছে, তাদেরও আমার তো মনে হয় না যে তাদের আছে। তারে হিজলা বলতেও তো আমার দ্বিধা লাগতেছে যে হিজলার ভিতরে হিজলার সুদর্শন পুরুষ।
কিভাবে সম্ভব? বাংলাদেশ কি বিনোদনের দেশ হয়ে গেল? যা তা মন চায়, যারে তা যা মন চায়, আর যারা নিউজ করছে বা যারা এটা আখ্যা দিছে, তারা কোন খাইছে মনে হয়, বোতল বোতল খাইয়ে তারপরে মনে হয় যে বইছে, বর পরে তারপরে তারা ই করছে। মানে পুরুষ জাতের মানে একাল পুরো মানে একাল নারে কাটিয়ে দেস, নারে একবারে নারে, গোড়াতে তালা কাটা দেয় না নারে, এ তালা কাটা দিয়ে দেস নারে। কিভাবে সম্ভব?